আপনি কি লুডো খেলায় দক্ষ? আপনাকে লুডো খেলায় কেউ হারাতে পারে না? তাহলে আপনার এই দক্ষতাকে কাজে লাগিয়ে আপনি অনলাইন থেকে অর্থ উপার্জন করতে পারেন। ভাবতেছেন এটা কিভাবে সম্ভব? চিন্তার কোনো কারণ নেই, কারণ আজকে আমি শেয়ার করব বর্তমান সময়ে সেরা একটি লুডো টুর্নামেন্ট অ্যাপস এবং যার নাম হলো এমএল লুডো। এই অ্যাপসটিতে রয়েছে auto deposit, auto room code এবং অটো উইনিং সহ আরও অনেক সুযোগ সুবিধা। তাই আজকের এই ভিডিওটা এক সেকেন্ডের জন্য স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আপনারা এই অ্যাপসের লিঙ্কটি কোথায় পাবেন? অবশ্যই ডেসক্রিপশন বক্স কিংবা পিন কমেন্টে পেয়ে যাবেন। সো আপনারা পিন কমেন্টে থাকা কিংবা ডেসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে দেবেন এবং তারপর আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস শো হবে। তারপর এখান থেকে ডাউনলোড বাটনে ক্লিক করে দেবেন এবং অ্যাপসটি সম্পূর্ণরূপে ডাউনলোড হয়ে গেলে ইনস্টল বাটনে ক্লিক করে অ্যাপসটি ইনস্টল করে নেবেন। অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে ওপেনে ক্লিক করে অ্যাপসটি ওপেন করে নেবেন। সো এখানে কিন্তু প্রথমেই আমাদের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য নিচের দিকে ক্রিয়েট এন অ্যাকাউন্ট নামে যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করে দেবেন। এখন কিন্তু এখানে আপনাদের কিছু তথ্য দিয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নিতে হবে। এজন্য আপনারা এখানে আপনাদের ফার্স্ট নেমটি দিয়ে নেবেন এবং এ জায়গায় আপনাদের লাস্ট নেমটি দেবেন এবং ফোন নাম্বার অপশনে এগারো ডিজিটের একটি নাম্বার এখানে লিখে দেবেন এবং এন্টারে পাসওয়ার্ডে এসে আপনি একটি হার্ড পাসওয়ার্ড এখানে দিয়ে নেবেন এবং সেম পাসওয়ার্ডটি আপনি নিচে এখানে বসিয়ে দেবেন। এখানে রেফারেল কোডটি আপনারা অপশনাল রেখে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে দেবেন। সো এখন কিন্তু আপনাদের অ্যাকাউন্টটি সম্পূর্ণরূপে ক্রিয়েট হয়ে গিয়েছে। সো এখানে গেম খেলতে হলে কিন্তু আমাদের অবশ্যই কয়েন এড করতে হবে। কয়েন এড করার জন্য উপরে দিকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের কয়েন ব্যালেন্স শো হচ্ছে, তো আপনারা সেখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে ডিপোজিট ব্যালেন্সের অ্যাড মানি অপশানে ক্লিক করে দেবেন। আপনি যে ওয়ালেট থেকে কয়েন কিনতে চান সেই ওয়ালেটের নাম্বারটি আপনি এখান থেকে কপি করে নেবেন। প্রতিটি ওয়ালেটের নাম্বারের পাশে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কপির মতো একটি অপশন রয়েছে, তো আপনারা সেখানে ক্লিক করে নাম্বারটি কপি করে নেবেন। এখান থেকে আপনি কয়েন কেনার জন্য যে মেথডটি ব্যবহার করেছিলেন সে মেথডটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। এখানে আপনি যে নাম্বার থেকে সেন্ড মানি করেছেন সেই নাম্বারটি এখানে লিখে দেবেন এবং কয়েন কেনার পর যে ট্রানজ্যাকশন আইডিটি আপনারা পেয়েছিলেন সেই ট্রানজ্যাকশন আইডিটি আপনারা এখানে পেস্ট করে দেবেন এবং এখানে আপনাদের অ্যামাউন্টটি বসিয়ে দেবেন। সবকিছু ঠিকঠাক হয়ে গেলে এখন ভেরিফাই অপশনে ক্লিক করে দেবেন। ভেরিফাই অপশনে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনার কয়েনগুলো অ্যাড হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন আমরা ভেরিফাই অপশনে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমাদের কয়েনগুলো অ্যাড হয়ে গিয়েছে। সো এখন কিন্তু আপনারা এখানে গেম খেলতে পারবেন। গেম খেলার জন্য লুডো ম্যাচ নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করে দেবেন এবং এখানে কিন্তু অসংখ্য ম্যাচ রয়েছে। এখান থেকে আপনার প্রফিটেবল যে কোনো একটি ম্যাচ আপনি সিলেক্ট করে নেবেন। তারপর এই জয়েন অপশনে ক্লিক করে দেবেন। এখানে আপনার লুডো কিং অ্যাপসের নামের সাথে নামটি মিল রেখে এখানে লিখে দেবেন। তারপর এই অপশনটিতে ক্লিক করে দেবেন এবং দেখতে পাচ্ছেন এখানে এই অ্যাপস থেকে কিন্তু আমাদের একটি রুলস নোটিশ দিয়েছে, তো এটি কনফার্ম করে দেবেন। এখন এখানে অপোনেন্ট প্লেয়ার জয়েন হওয়ার সাথে সাথেই কিন্তু আমাদের রুম কোডটি চলে আসবে। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের রুম কোডটি চলে এসেছে। সো এখন কিন্তু আমাদের এই রুম কোডটি কপি করতে হবে। সো কপি করার জন্য সেই রুম কোডের উপর ক্লিক করার সাথে সাথে কিন্তু রুম কোডটি কপি হয়ে যাবে। সো রুম কোডটি কপি করা হয়ে গেলে এখন চলে যাবেন লুডো কিং অ্যাপসে।
লুডু কিংয়ে আসার পর ফ্রেন্ড নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে জয়েন অপশনে ক্লিক করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন ইন্টার এ প্রাইভেট কোড নামে একটি অপশন রয়েছে, এখানে আমাদের রুম কোডটি পেস্ট করে দিতে হবে। সো ওখানে রুম কোডটি পেস্ট করে দিয়ে জয়েন রুমে ক্লিক করে দেবেন। এখানে আপনি সাধারণভাবে ম্যাচটি খেলতে পারবেন। এবং হ্যাঁ, এখানে যদি আপনি ম্যাচটি উইন হন সেক্ষেত্রে একটি স্ক্রিনশট নেবেন এবং আপনি যদি ম্যাচটি উইন না হন সেক্ষেত্রে স্ক্রিনশট নেওয়ার প্রয়োজন নেই। আমরা যেহেতু এখান থেকে ম্যাচটি উইন হয়ে গিয়েছি এজন্য একটি স্ক্রিনশট নিয়ে নেব। সো স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে আবারও চলে যাবেন সেই অ্যাপসে। অ্যাপসে আসার পর আবার লুডো ম্যাচ অপশনে ক্লিক করে দেবেন এবং এখানে আসার পর ডান দিকের কর্নারের উপর দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে কিন্তু আপলোডের মতো একটি অ্যারো রয়েছে। তো আপনারা সিম্পলি সেই অ্যারো আইকনে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে আপনারা লুডু কিং থেকে যে স্ক্রিনশটটি নিয়েছিলেন সেটি এখানে দিয়ে দেবেন এবং এখানে আপনাদের সেই রুম কোডটি পেস্ট করে দেবেন। তারপর এখন আপলোড ইমেজ নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন। এখানে কিন্তু অ্যাডমিন এটি চেক দিয়ে এক থেকে দুই মিনিটের ভেতর আমাদের উইনিং ব্যালেন্সটি অ্যাড করে দেবে। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের উইনিং ব্যালেন্সটি অ্যাড করে দিয়েছে। সো এখন কথা হচ্ছে আপনি এখান থেকে উইথড্র কিভাবে করবেন। উইথড্র করার জন্য প্রোফাইলে চলে আসবেন। তারপর এখান থেকে my wallet নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করে দেবেন। এখান থেকে উইনিং ব্যালেন্সের পাশে যে উইথড্র অপশনটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে বিকাশ নগদ রকেট থেকে আপনার মেথডটি সিলেক্ট করে নেবেন এবং এখানে আপনার সেই ওয়ালেট নাম্বারটি লিখে দেবেন। তারপর অ্যামাউন্ট অপশনে আপনি কত নিতে চান সেই অ্যামাউন্টটি এখানে বসিয়ে দেবেন এবং সব কিছু ঠিকঠাক হয়ে গেলে আপনারা উইথড্র অপশনে ক্লিক করে দেবেন। সো এখন কিন্তু অ্যাডমিন এটি চেক দিয়ে এক থেকে দুই মিনিটের ভেতর আমাদের ওয়ালেটে ব্যালেন্সটি ট্রান্সফার করে দেবে। তো সাপোর্ট নেওয়ার জন্য চ্যাট নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনি অ্যাডমিনের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং এখান থেকে তাদের টেলিগ্রামে জয়েন করে নেবেন, কেননা সেখানে সকল প্রকার আপডেট দিয়ে থাকে। সো এভরিওয়ান, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে আবারও কোনো ধামাকাদার এবং ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।